প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি বিশেষভাবে যারা মাধ্যমিকের অর্থাৎ নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে। এই ভিডিওটির মাধ্যমে আমি যেটি আলোচনা করতে চলেছি সেটি হলো যে মাধ্যমিক গণিতের দশম অধ্যায় দূরত্ব উচ্চতা নামক যে অধ্যায়টি রয়েছে সে অধ্যায়ের 20 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। যদি তোমরা আমার এই ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা উপকৃত হবে, আর যদি তোমাদের এই ভিডিওটি দেখার মাধ্যমে যদি সামান্যতম উপকৃত হয়ে থাকো তোমরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এই অনুরোধটুকু প্রথমেই তোমাদের জন্য রইল। আর সময়ের কথা না বাড়িয়ে আমাদের এই ভিডিওটি দেখার চেষ্টা করি এবং আলোচনাগুলো মনোযোগ সহকারে দেখবো, যাতে আমাদের এরই অনুরূপ যদি কোনো প্রশ্ন আমাদের পাবলিক পরীক্ষাতে আসে তাহলে সেটির জন্য আমরা সমাধান করতে পারি। আসো আমরা দেখার চেষ্টা করি এখানে কী কী আলোচনা রয়েছে। এখানে 20 নম্বর প্রশ্নের সমাধান এখানে আলোচনা করব এই প্রশ্নটি শুধুমাত্র। এখানে 20 নম্বর প্রশ্নে দেওয়া আছে যে 16 মিটার দীর্ঘ একটি মই লম্বাভাবে দণ্ডায়মান একটি দেওয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে রাখা হলো, ফলে এটি ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। অর্থাৎ এখানে আমরা যদি এটি দেখাই যে 16 মিটার দীর্ঘ একটি মই, অর্থাৎ মই মনে করো আমাদের এই চিত্র, এইটা আছে আমাদের সেই মই। এখন লম্বভাবে দণ্ডায়মান একটি দেওয়ালে, লম্বভাবে দণ্ডায়মান এই এ থেকে বি এই রেখাটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে একটা দেওয়াল, একটি ভূমি একটি ঠেস দিয়ে রাখছে, ঠেস দিয়ে রাখলে এটি ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। অর্থাৎ ভূমি আমাদের এই বিসিটা কি একটা ভূমি, এই ভূমির সাথে আমাদের এখানে 60 ডিগ্রি কোণ তৈরি করছে, যে 60 হচ্ছে 60 ডিগ্রি কোণ তৈরি করলো। এখন মনে করি দেওয়ালটির উচ্চতা AB equal H metre, আমরা এখানে ধরে নিলাম এইচ মিটার, যেহেতু আমাদের উচ্চ কি বের করতে হবে এখানে সংক্ষিপ্ত বর্ণনা সহ চিত্র অঙ্কন করো। ক নম্বরে তাহলে এখানে যদি আমরা এইচটা নাও দিই তাহলে হবে, আমরা এইভাবে বর্ণনা দিতে পারি যে মনে করি গাছটির উচ্চতা এবি এবং মইটির দৈর্ঘ্য এসি ইকুয়াল 16 মিটার এবং এসিবি কোণ এসিবি ইকুয়াল 60 মিটার, এইটুকু দিলে হবে, এবং বিসি হচ্ছে ভূমি, এটা আমরা যদি দিয়ে দিই তাও হবে, বা ভূতলস্থ রেখা একটি বিসি সেটা দিলেও হবে। অর্থাৎ সংক্ষিপ্ত বর্ণনা এই যে তিনটা বাহুর নাম আমরা একটু দিয়ে দেবো এবং এবিসি এই বর্ণ দ্বারা আমরা এখানে চিহ্নিত করবো। উদ্দেশ্য শুধুমাত্র এইটুকুই দিলেই হয়ে যাবে। তাহলে আমরা এখানে ক নম্বরের সমাধানে এটা শেষ করলাম। এখন দেওয়ালের উচ্চতা নির্ণয় করতে হবে। উচ্চতা যদি আমরা নির্ণয় করতে চাই, দেখো এখানে দেওয়ালটির উচ্চতা বলতে আমাদের এইচ এর মান বের করতে হবে। তাহলে আমাদের এখানে ময়ের এটা দেওয়া আছে যে 16 মিটার দেওয়া আছে, এটা দৈর্ঘ্য দেওয়া আছে কত এইচ মিটার। তাহলে আমরা এখন এখানে কোন সূত্রের ব্যবহার করতে পারি? আমরা কিন্তু সাইন থিটা সমান লম্ব বা অতিভুজ জানি। আমরা যদি এখানে ট্যান ধরি বা অন্য কোনো কিছু ধরি তাহলে কিন্তু সম্ভব না, আমরা কোসেক ধরলে হয় আর সাইন ধরলে হয়। তাহলে আমরা এখানে সাইন সোজা, এটা প্রাথমিক অনুপাত আমাদের ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো রয়েছে তার প্রথমটি সাইন, এজন্য আমরা সাইন দিয়ে শুরু করি, তাহলে আমাদের জন্য হিসাব নিকাশও সহজ হবে। এখানে আমাদের এই যে মই এর দৈর্ঘ্য 16 মিটার দেওয়া আছে, উচ্চতা এইচ মিটার দেওয়া আছে, এই এইচটা আমরা এখানে মান এই এইচটা আমরা ধরে নিচ্ছি এবি এর দৈর্ঘ্য স্বরূপ এইচ, তাহলে এইচ এর মানটা বের করলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে আমরা ত্রিভুজ এবিসি এ সাইন কোণ ACB equal AB by AC, AB by AC sine theta কোণ আমরা জানি কি লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এখানে এবি আর অতিভুজ হচ্ছে এসি, তাহলে লম্ব বাই অতিভুজ এইচ বাই 16। তাহলে এই যে সাইন 60 ডিগ্রির মান আমরা যেটা √3/2 h/16 এটা হলো এ, আর এইটা যদি আমরা গুণ করে দিই আর এটা এর সঙ্গে গুণ হয়ে গেলে অর্থাৎ 16 √3/2 হয়, 16 √3/2 বা এই 2h, 2টা এইচ এর সঙ্গে গেল, এটার সঙ্গে গুণ হয়ে গেল, তাহলে 2h equal 16 √3। তাহলে এখানে আমরা এই যে এইচ থাকলো, এই 2কে যদি আমরা পক্ষান্তর করি তাহলে বাম পাশ থেকে ডান পাশে চলে যায়, চলে গেলে আমাদের এটা হয়, যেহেতু এখানে মূলত এই 16 গুণিত এই √3, নিচে কিন্তু 2, এই 2 দ্বারা যদি একে ভাগ করা হয় তাহলে 8 হয়, তাহলে 8 √3। যদি আমরা এটাকে ক্যালকুলেটর দিয়ে হিসাব করি তাহলে এটা হয়, যদি তোমাদের ক্যালকুলেটর না থাকে তাহলে এই উত্তরটাই লিখে দেবে এবং এত মিটার লিখে দিলেও হয়ে যাবে। এখন চেষ্টা করবে ক্যালকুলেটর দিয়ে সরাসরি মানটা বের করার, কারণ √3কে সাধারণত আমরা হিসাব করে নিকাশ করি, দশমিক হোক যাই হোক আমরা সেইভাবেই বের করার চেষ্টা করি। গ নম্বরে বলছি দেওয়ালের সাথে ঠেস দিয়ে রাখা অবস্থায় মইটিকে পূর্বের অবস্থান থেকে ভূমি বরাবর আর কতদূর সরালে মইটি ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তো এই যে চিত্রটা দেওয়া আছে যে দেওয়ালের সাথে ঠেস দিয়ে রাখা, অর্থাৎ এটি আমাদের প্রথমে ছিল, এই যে দেওয়ালের সাথে এটি ছিল কিন্তু আমাদের 16 মিটার দীর্ঘ একটি মই ছিল। এখন এটিকে আমরা ঠেস দিয়ে রাখা, এই মইটিকে আমরা এখান থেকে সরিয়ে নিয়ে যাচ্ছি, এখানে গোড়া ছিল, এখান থেকে আমরা সরিয়ে নিয়ে যাচ্ছি, কিছু দূর সরালে আমাদের কত ডিগ্রি কোণ তৈরি করবে, 30 ডিগ্রি কোণ তৈরি করবে, এটা বলা আছে। তো যখনই দেখো আমি এই প্রান্ত যদি এটা কিন্তু দেওয়ালের মাথায় আছে, এখন আমি মইয়ের গোড়া ধরে যদি আমি টান দিই আস্তে আস্তে কিন্তু এই মইয়ের অগ্রভাগ অর্থাৎ উচ্চতায় যে শীর্ষ বিন্দুটা রয়েছে ওই বিন্দুটা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামবে এবং এই সি বিন্দুটা এখান থেকে এদিকে চলে যাবে, ঠিক আছে। কাজে যখন আমরা চিত্র অঙ্কন করবো তখন এখান থেকে যে দূরত্ব এইটুকু আর এর দূরত্ব সমান দিলেই ভালো হয়। এটা আনুমানিক চিত্র, কাজে এটা কোনো সমস্যা নাই। এখানে খোয়া হতে পাই যে AB equal 8 √3 metre, হয়তো আমরা যে মানটি পেয়েছি সেটা এখানে বের করে নিলাম, দশমিকের মান না দিয়ে আমরা এখানে একটি পূর্ণ সংখ্যার মান হিসেবে ধরার চেষ্টা করছি, বসানোর চেষ্টা করছি। এবি ইকুয়াল কত, 8 √3, এ থেকে বি এর দূরত্ব অর্থাৎ এ বি এর টোটাল দৈর্ঘ্য আমাদের উচ্চতা, দেওয়ালের উচ্চতা যে 8 √3। এখন মইটিকে পূর্বের অবস্থান থেকে এক্স মিটার ভূমি বরাবর সরানো হলো, এই এক্স মিটার আমরা সি বিন্দু থেকে ই বিন্দুতে সরিয়ে নিয়ে গিয়ে যাচ্ছি। এখন তাহলে এসি ইকুয়াল ডিই হয়, এসি ইকুয়াল কি হয় ডিই, অর্থাৎ এ থেকে সি আমাদের যেটা রয়েছে এই এসি মইটা তো এটাই, আবার এটি আমি যখন সরাচ্ছি তখন মইয়ের গোড়া এখানে চলে গেছে, আগা নিচে এই ডি বিন্দুতে চলে যাচ্ছে। তাহলে এইটাই আর এটা কিন্তু একই, এটা কি একই জিনিস। এই জন্য আমাদের এখানে বলবো যে AC equal D equal 16 metre এবং B equal BC plus X, B থেকে ই এর দূরত্ব এখানে আমাদের এই এক্স প্লাস বিসি অর্থাৎ বিসি প্লাস এক্স, বি থেকে সি তার সঙ্গে এক্স যুক্ত করলে আমরা বি এর দৈর্ঘ্যটা পেয়ে যাই। এখন আমরা এখানে মান বের করবো যে এখানে BC square plus AB square equal AC square, এই আমরা যে সমকোণী ত্রিভুজের যে সূত্রটা জানি BC square AB square AC square BC square, আমরা কোনো BC square AB square AC square, অর্থাৎ আমরা এ বিসি এই ত্রিভুজটা নিয়ে এখানে আলোচনা করছি। এ বিসি এখানে আমরা বলতে পারি যে এখন ত্রিভুজ এ বি সি এ এরকম দিয়ে আমরা এটা বের করতে পারি BC square AB square AC square. এখান থেকে আমরা বিসি এর মান বের করবো, বিসি এর মান বের করবো এই কারণে আমরা বিসিটাকে বাম পাশে রেখে এসি স্কয়ার মান আছে এবি স্কয়ার লিখে দিলাম, এসি স্কয়ার এখান থেকে এসি এর মানটা এখানে বসিয়ে দিলাম, এই এবিটা এই, এখন এর মান যদি আমরা হিসাব করি এটা হয়, এটার মান যদি আমরা বসিয়ে দিই তাহলে সরি এইটাকে যদি আমরা হিসাব করি তাহলে এটা হয়, অর্থাৎ 8 √3কে 8 √3 দ্বারা গুণ করলে আমরা 192 পাই। ক্যালকুলেটর দিয়ে তোমরা হিসাব করবে, 16কে 16 দিয়ে যদি গুণ করা হয় তাহলে আমরা এই মানটা পেয়ে যাই।
এখন এই মান যদি আমরা এই মান থেকে এটা যদি বিয়োগ করি তাহলে 64 হয়, বিসি এর মান 64, তাহলে বিসি স্কয়ারের মান 64। এই যে 2 আছে 2টাকে যদি পক্ষান্তর করি তাহলে এই বিসি ইকুয়াল বর্গমূলের ভিতরে 64 হয়, এটাকে 64, এটাকে সমান কত হয় 8 হয়। তাহলে এই বিসি এর মান পাচ্ছি কত 8। তাহলে বি ইকুয়াল বিই, অর্থাৎ আমাদের যে দৈর্ঘ্যটা ছিল বি থেকে ই পর্যন্ত এইটুকুর মান আমি কত পাচ্ছি, এটার মান পাচ্ছি কিন্তু আমাদের 8 পাচ্ছি। তাহলে 8 plus x, BC plus x ছিল, আমরা এখানে 8 প্লাস এক্স পাচ্ছি। এখন আমরা কস এর সূত্র ধরবো। আমাদের এইবার আমাদের উদ্দেশ্য হবে যে আমাদের এক্স এর মান বের করা। এক্স এর মান যখন বের করবো তখন আমাদের এই যে সূত্রটা রয়েছে এক্স এর মান বের করতে গেলে আমরা টোটাল এইটুকু ধরবো। কস থিটা ইকুয়াল কোথায় ভূমি বাই অতিভুজ, এই ভূমি বাই অতিভুজ এটা আমরা ধরবো। তাহলে ভূমির মান এখান থেকে বি থেকে ই পর্যন্ত এটা আমরা ভূমি আর অতিভুজ, কারণ আমাদের দেখো এই অতিভুজের মান কিন্তু আমাদের দেওয়া আছে, কিন্তু ভূমির এই লম্বের মান কিন্তু আমাদের দেওয়া আছে। তো এই লম্বের মান ধরেও যদি আমরা বের করতে চাই, কিন্তু দেখো আমাদের এই লম্বের মান প্রথম যেটা ছিল এখন কিন্তু নিচে নামাচ্ছে, নেমে এসেছে, কাজে আমরা জানি না যে এখান থেকে এই বি থেকে ডি বিন্দু দূরত্ব কত, এই জন্য আমরা এই 2 3টা এখানে ব্যবহার করতে পারছি না। আমরা এই কস থিটা ধরবো, ধরে আমরা এইটা আর অতিভুজ আর এই ভূমিটা নিয়ে আমরা এখন কাজ করবো। এই জন্য কস থিটা ধরেছি ভূমি বাই অতিভুজের সূত্র অনুযায়ী 30 ডিগ্রি ধরে। তাহলে কস কোণ বিইডি ইকুয়াল, কস কোণ বিইডি ইকুয়াল, এখানে দেখো কস কোণ BED equal BE by D, এই বিই বাই ডি আছে। এখন এই cos 30 degree equal 8 plus x by এই বির মান 8 প্লাস এক্স, এটার মান এই 16, এটা আমরা বসিয়ে দিলাম। এখন এই cos 30 ডিগ্রির মান এইটা রুট ওভার 3 বাই 2, এখানে 8 প্লাস এক্স বাই এটা হয়, এর মান এটা যা তাই বসিয়ে দেওয়া হয়েছে, এটা এর সঙ্গে গুণ হবে, গুণ হলে 16 √3, আর এটা এর সঙ্গে গুণ হলে 8 দুগুণে 16 প্লাস 2x হয়, 16 প্লাস 2x হলো। এখন এখানে এই 2xটা বাম পাশে থাকলো, 16কে আমরা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে গেলাম, তাহলে মাইনাস হয়ে গেল, এটাকে প্লাস চিহ্ন ছিল, হয়ে গেল কি মাইনাস। এখান থেকে এটা বাদ দিব, কিন্তু বাদ দেওয়ার আগে দেখো এখানে তো 16 √3 আর এখানে 16 √3, এখানে যদি আমাদের এই 2 আবার আছে, 2 রয়েছে, আমরা বাম পাশ থেকে ডান পাশে এই 2টা নিচে দিয়ে দিলাম, এখান থেকে 16, এখান থেকে 16 যদি আমরা এখান থেকে যদি কমন নিয়ে নিই তাহলে অর্থাৎ এই 16 ইন্টু রুট ওভার 3 মাইনাস 1 হয়, নিচে কত 2 হয়, এই 2 দিয়ে যদি একে ভাগ করা হয় তাহলে 8 হয়, এই 8 root over 3 minus 1, 8 root over 3 minus 1 এখানে এইটাও হয়েছে। এটাকে যদি আমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করি তাহলে এটা উত্তর হয়। বইটিকে পূর্বের অবস্থান থেকে ভূমি বরাবর আরও কি 5.86 মিটার সরালে বইটি ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। এটি ছিল এই সমাধানের শেষ অংশ। আশা করি ভিডিওটি যদি তোমরা মনোযোগ সহকারে দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই উপকৃত হবে। ধন্যবাদ তোমাদের সকলকে ভিডিওটি দেখার জন্য।